টিমা সাউন্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা ও অভিনন্দন বছরের পর বছর আপনাদের সমর্থন আস্থা ও ভালোবাসা নিয়ে টিমা সাউন্ড আজ দাঁড়িয়ে আছে আরও শক্তিশালী আরো আধুনিক আরও ধ্বনিময় এক নতুন রূপে আজকের এই মাঠে আমরা শুরু করতে চলেছি এক নতুন সাউন্ড অভিজ্ঞতা। কিন্তু শুধু নয়। এটা আমাদের নতুন অনুভূতি। যা আপনাদের হৃদয়ে গিয়ে স্পর্শ করবে আজ থেকে খেপিমা সাউন্ড আর শুধু সাউন্ড নয় এটা অনুভূতি এইটা আমার বন্ধুদের হৃদয় থেকে বেরিয়ে আসা সেই নাম খেপিমা সাউন্ড তাই আপনারা সবাই প্রস্তুত হয়ে যান কারণ আজকের সাউন্ড শুধু কানে যাবে না হৃদয়ে গিয়ে লাগবে প্রথমে আমরা ভোকালটা শুনে এবারে আমরা کھیপিমা সাউন্ডের দুর্ধর্ষ বেস টেস্ট করেনি এবারে আমরা আমাদের সেটআপের ফুল পারফরমেন্স টেস্ট করতে চলেছি